মা বৌমা,
কি হয়েছে মা? Hello friends, welcome to my channel. আজকে তোমাদের সঙ্গে যে ভিডিওটা শেয়ার করবো সেটা হবে ফ্রেন্ডস, শাশুড়ি আর বৌমার রিলেশনটা ঠিক কীরকম, মানে যেটা স্বাভাবিক হয়ে থাকে। তো চলো এই নিয়ে আজকে আমাদের একটা ছোট্ট ভিডিও, অবশ্যই ভিডিওটা দেখে।
ও মা বৌমা,
কি হয়েছে মা?
আজ রান্না করবে না মাছের ডিম মাংস?
সারাক্ষণ রান্নাঘর। মা আমি এখানে একটা ইম্পর্টেন্ট মেল চেক করছি, আমি দশ পনেরো মিনিট বাদে আসছি, আপনি এখন একটু যান, আমি পরে এসে আপনার রান্না করে দেবো, শুনবো পরের কথা।
না চলো একটু রান্না করো।
মা আমি একটা মেল চেক করছি, আমি বললাম তো আমি একটু পরে গিয়ে আপনার হাতে হাতে হেল্প।
করতে হবে, করতে হবে, করতে হবে, করতে হবে।
ভগবান, আমি তো পাগল হয়ে যাবো এই শাশুড়ির পাল্লায়। মা আপনার ছেলে আসবে দেরি আছে, আর আপনার বর মানে বাবা আসবেও দেরি আছে, আমি গিয়ে রান্নাটা করে দেবো।
না,
এসব বলছেন কেন মা? আমি তো বলছি আমি গিয়ে রান্নাটা করে দেবো, শুধু মাছের ঝোল আর ডিমের কষা তো না, আর কি কি রান্না বলুন, আমি বলছি, বলুন বলুন, আমি রান্না করতে রাজি আছি, বলুন কি কি রান্না করতে হবে।
মাংস, ডিম, তারপরে কষা মাংস আর ডিম আর একটু ঝোল আর তারপরে একটু আলু,
আলু পটল, ঠিক আছে তাই করে দেবো।
হুম, একটু আলু ভাজা,
আচ্ছা আলু ভাজা করে দেবো, কিন্তু প্লিজ মা এখন আপনি একটু যান।
একটু ভাত বানিয়ে দাও না।
ভাত সব করবো মা, আমি সব করবো, আপনি প্লিজ একটু যান, আমার অফিসের কয়েকটা মেল আছে সেগুলো একটু চেক করে নিই, তারপর আমি নয় আপনার সাথে হাতে হাতে হেল্প করবো। আপনি এখন যান প্লিজ, আপনি বোঝেন না কিছু ব্যাপারে।
না, করতেই হবে,
ই বাবা, শাশুড়ি মা আমার হাত ধরে টানছে।
করতে হবে,
বাপের বাড়িতেও মনে হয় মা এত হাত ধরে টানেনি, যা শ্বশুর বাড়িতে শাশুড়ি মিলে টানছে।
আর করতে হবে,
ওরে মা, মা মা শুনুন শুনুন, আমি এক্ষুনি করতে হবে করছি।
করতে হবে।
দি কি কি রান্না করতে হবে বলুন। বলো।
একটু মাছের ঝোল, একটু মাংস, ব্যাস, একটু মাছের
ঠিক আছে। উফ ঠাকুর, যাক মা আমি আপনাদের জন্য সমস্ত রান্না করে দিয়েছি, আপনি এবার আমাকে সব রান্না করে দিয়েছি মা, আপনি রান্নাঘরে গিয়ে দেখুন আমি সমস্ত রান্না করে দিয়ে এসেছি।
ঝোলটা তো করে দিচ্ছ তো ঝোলটা।
এবার আমি আসি মা।
এবার তুমি ঘর পরিষ্কার করো।
মা আমি তো এইমাত্র অফিস থেকে এসেছি, ঘর পরিষ্কারও করতে হবে, আমি একটু কাজটা করে নিই তারপর না আসছি।
হ্যাঁ, না একটু জল করতে হবে।
একটু দাঁড়ান না মা, পরে নয় করে দিচ্ছি।
না, করতেই হবে।
আচ্ছা ঠিক আছে চলুন করে দিচ্ছি।
নিন, ঘরও পরিষ্কার করে দিলাম।
ঠিক আছে,
আর কি করতে হবে?
আর কিছু না।
তাহলে এবার আমি আমার ঘরে যাই।
হ্যাঁ। বৌমা, ও বৌমা,
কি হয়েছে মা?
আমার ভাই এসেছে।
তো চিৎকার করে বলার কি হয়েছে?
যা গেটটা খোলো।
খুলছি।
যা,
আরে আমার মামার শ্বশুর এসছে তো, তা গিয়ে একটু জল মিষ্টি দিয়ে আসি, তারপর না এ করে আসি, কথা বলে আসি। হ্যাঁ, কি বলছে শুনে আসি। মামা শ্বশুর এসছে। ও মা, মামা শ্বশুর আপনার ভাই বাড়িতে ঢুকলো না, ওই কি একটা কাজ আছে বললো, ওই কাজে গেছে। ভালোই হলো বাবা, ঘরে ঢোকেনি, নাহলে আরো ঝামেলা বাড়তো। এমনিতে সারাদিনের রান্না
তাহলে গেটটা লক করে দাও।
করে দিচ্ছি, এমনিতে সারাদিনের ঝামেলা এই রান্না, অফিস থেকে এসে।
আর ঘরটা লক করো,
হ্যাঁ করবো করবো, ভাগ্যিস আমার মামা শ্বশুর ঢোকেনি, নাহলে এক্ষুনি চা মিষ্টি উফ কত কিছু দিতে হতো বাবারে বাবা, আর আমাকেই করতে হতো।
খুলে দাও।
যাক বাবা, ঢোকেনি, বাঁচা গেছে। বলছি মা, সব তো হয়ে গেছে, এবার আমি আমার ঘরে যাচ্ছি, আর আপনিও বরঞ্চ আপনার ঘরে যান, ঠিক আছে?
এটা আমার হাত পা টিপে দাও,
কি করবো?
হাত পা টিপে দাও।
হাত পা টিপে দেবো?
হ্যাঁ,
কিভাবে টিপছো এগুলো?
এগুলো কিভাবে টিপছো?
হাতই তো টিপছি মা, যেরম ভাবে বলেছেন।
ঠিক আছে, ভালো করে দেবো, জোরে দেবো।
এই তো লিকলিকি চেহারা, আবার বলছি জোরে টেপ।
কি বললে?
কিছু না, ওই ওই কিসব আজকাল নিউজে বেরিয়েছে না, ওই কি লিচি লিচি এসব, ওই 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 বলছি আর কি।
আচ্ছা, এত জোরে জোরে টিপছো কেন?
হে ঠাকুর, মনে হচ্ছে আমার কানটা কালা হয়ে যাবে। শাশুড়ি কি আমাকে কানে কালা ভাবে এত জোরে জোরে চিৎকার করে করে কথা বলে? না না মা, জোরে কোথায় টিপছি, আসতেই তো টিপছি। আপনি আমার মা বলে কথা, আপনার সেবা না করলে হয়? এবার আমি আসছি মা, আমার ঘরে যাই, কাজ আছে।
আরে বৌমা শোনো, কালকে লোকদের কাজ দিতে হবে, কিন্তু শাড়ি দিতে হবে,
ও কালকে কয়েকজন যে আসবে না, তাদের শাড়ি টাড়ি দিতে হবে না, শাড়ি দিতে হবে, আমারও মাথায় ছিল না, এত কাজ। আচ্ছা ঠিক আছে, জামা কাপড়ও তো কিছু কিনতে হবে, পুজোর লোকজন সামনে পুজো, ওদের কি কি দিতে হবে?
জামা ফ্রক সব দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, শ্বশুরবাড়ির গোষ্ঠী এত এত, বাপরে বাপ, ফ্যামিলি না তো এই বড়, মানে একজনের গোনা আরম্ভ করলে না পরের জনের গোনা গিয়েও শেষ হবে না, বুঝতে পারছো? এরকম আমার শ্বশুরবাড়ির ফ্যামিলি।
কি বললে?
কিছু না মা, ওই কি বলছিলাম, ওই মানে কতটা লম্বা মানে শাড়ি ফ্রক, তারপর ছেলে মেয়েদের জামা কাপড় দিতে হবে সেটাই বলছিলাম।
ঠিক আছে।
হুম, যত সব ঝামেলাও পড়েছ।
কি বলছে?
না মা, কিছু বলিনি মা, ওই বলছিলাম কালকে গিয়ে কেনাকাটিটা করে আসবো আপনার ছেলের সাথে।
না, আমিও যাবো।
বাবা, এটা আমার শাশুড়িটা আমার পেছনেই ছাড়বে না, এও যাবে আর দামি দামি জামা কাপড় কিনবে। ভাবলাম একটু সেল, একটু কম দামে কোথাও থেকে জামা কালেকশন করাবো, কালেক্ট করবো, দিয়ে কিনে দেবো, ওইসব কালেক্ট কালেক্ট করে দেবো।
আমি
তা না, ইনি যাবেন, ইনি গেলে তো কিছুই কিনতে পারবো না, আর নিজের জন্য তো কিছু কিনতেই পারবো না।
কি বলছে?
কিছু বলিনি তো মা, ওই বলছিলাম যদি একটু ডিসকাউন্টে জামা কাপড় পেতাম, আর কিছু না মা, আর কিছু না। তাহলে এবার আমি আমার ঘরে যাই মা।
হ্যাঁ।
তো ফ্রেন্ডস, আজকে যদি তোমাদের শাশুড়ি বৌমার এই হাস্যকর, যাই হোক ফ্রেন্ডস, আজকে ভিডিও যদি তোমাদের ভালো লাগে, ভিডিওটাকে কী করতে হবে, ভিডিওটাকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না।
লাইক, কমেন্ট and subscribe and বললাম না।
নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে দেখা হবে।
নেক্সট ভিডিও তাই
ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের ভিডিও চলো Friends, tata.
দেখতে দেখো।